নমস্কার আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজ চলে এলাম আরও একটা রেসিপি নিয়ে, আর আজকে তোমাদের সাথে এই মোচার রেসিপি একটা শেয়ার করব, মচা দিয়ে সোয়াবিনের রেসিপি। তো দেখতেই পাচ্ছ একটা বড় মোচা নিয়েছি, এছাড়া এই যে এতগুলো সোয়াবিন নিয়েছি, এছাড়া সাথে রয়েছে বেগুন, পেঁয়াজ, আলু। এই উপকরণ দিয়েই কিন্তু আজকে মোচার রেসিপিটি করব। তো দেখতেই পাচ্ছ সবজিগুলোকে অলরেডি আমি কেটে নিয়েছি। এখানে কিন্তু বরবটিটা না অ্যাড করেছি অল্প করে। তো এই মানে সবজিগুলো দিয়েই কিন্তু রেসিপিটি বানাবো। অলরেডি মোচা, বরবটি, বেগুন, আলু মানে সব উপকরণগুলো রেডি হয়ে গিয়েছে। এছাড়া আরও রয়েছে এই যে সোয়াবিনটা যে মানে রান্নাটা করব, সোয়াবিনগুলো ছোটো ছোটো সোয়াবিন হলে বেশ ভালো হতো, কিন্তু মানে বড় সোয়াবিন যদি হয় তাহলে কিন্তু এভাবে একটু ছোটো করে কেটে নিতে হবে, তাহলে কিন্তু সোয়াবিনটা বেশ টেস্ট আসবে। আর এখানে রয়েছে মানে আদা আর রসুন, এই উপকরণ মশলাটা দিয়েই কিন্তু আমি রেসিপিটি বানাবো। তো অলরেডি আমি প্রথমেই সোয়াবিনগুলোকে যে কেটে রেখেছিলাম সোয়াবিনগুলোকে, সেগুলোকে তেলেতে ভেজে নিচ্ছি একটু নুন দিয়ে। তো অলরেডি আমি ভালো করে ভেজে নেব। আর এখানে সোয়াবিনটা একটু ভালো করে ভেজে নিবে, না হলে কিন্তু সোয়াবিনের যে মানে অতটা ভালো লাগবে না, একটা ভাবসানি গন্ধ থাকবে। তোমরা কিন্তু যদি রেসিপিটি বানাও তাহলে অবশ্যই সোয়াবিনটাকে কিন্তু একটু ভেজে নেবে। তো অলরেডি আমার সোয়াবিনটা অলরেডি অনেকটা ভাজা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ। এবার আমি তুলে নিচ্ছি। তো অলরেডি তুলে নিয়েছি। আর দেখো দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর ফুটন, বা মানে ফুটন হিসেবে ফোড়ন হিসেবে এটা দিয়ে দিয়েছি। ভালো করে তেলটা পাকিয়ে নিয়েছি, তারপরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। তো দেখো বন্ধুরা, পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেওয়ার পর একটু ভালো করে পেঁয়াজগুলোকে ভেজে নেব। আর এই প্রথম আমাদের মানে গাছে মোচা হয়েছে। এর আগে আমি অনেকবার মোচা রেসিপি তোমাদের সাথে শেয়ার করেছি, কিন্তু সেটা প্রত্যেকবারে বাবার বাড়িতে নিয়ে এসেছিলাম বা কিনে নিয়ে এসেছি। এই প্রথম না আমাদের গাছে মানে মানে মোচাটা হয়েছে, তো অলরেডি সেটা দিয়েই রেসিপিটা বানাচ্ছি আর তোমাদের সাথে শেয়ার করছি। তো এই অলরেডি মানে রসুন বাটা আর আদা বাটাটা একসঙ্গে বেটে রেখেছিলাম, সেটাই কিন্তু দিয়ে দিয়েছি। ভালো করে মশলাটাকে এবার আমি কষিয়ে নিচ্ছি বন্ধুরা। একটু ভালো করে পেঁয়াজগুলো ভেজে, আর তোমরা যদি এখানে মানে একটু ঝাল খেতে চাও তাহলে কিন্তু অবশ্যই গুঁড়া লঙ্কা কিংবা এমনি কাঁচা লঙ্কাও দিতে পারো, যে যার ঝাল পরিমাণ মতো। তো এবার আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়ে এবার ভালো করে একটুক্ষণ ভেজে নেব, এতে কিন্তু কালারটা বেশ ভালো হবে তেলের উপর হলুদটা দিলে। তো অলরেডি আমি একটু তেলের উপরে হলুদটা দিয়ে একটু ভালো করে ভেজে নিচ্ছি। তারপরে আমি একটু অল্প করে জল দিয়ে দেবো, এতে কিন্তু মানে দারুণ একটা টেস্ট হবে এইভাবে রেসিপিটা বানালে। তো অলরেডি আমি একটু জল দিয়ে ভালো করে মানে মশলাটাকে কষিয়ে নিচ্ছি একটু। তো কষানোর পর তারপরে আমি এখানে যে সবজিগুলো রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। এবার সমস্ত সবজিগুলো দেওয়ার পর তারপরে আমি এভাবে মানে মশলার সঙ্গে কষিয়ে নেব আরও কিছুক্ষণ। আর অবশ্যই আমি এখানে কিছুক্ষণ ঢাকা দিয়ে দেবো, এতে মানে প্রথমে যেহেতু আমি সবজিগুলোকে ভেজে নিইনি, মানে মশলা কষানোতেই কিন্তু দিয়ে দিয়েছি, সেক্ষেত্রে এখানে কিছুক্ষণ ঢেকে দেবো। তো অলরেডি আমি পরিমাণ মতো নুনটাও দিয়ে দিচ্ছি এখানে। দেওয়ার পর এবার এখানে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি কিছুক্ষণ, একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
আর তারপরে দিয়ে দিচ্ছি যে সোয়াবিন, সোয়াবিনটাও কিন্তু আমি এখানেই দিয়ে দিয়েছি বন্ধুরা। তো অলরেডি আমি সব যখন কষাবো সবজিগুলো, সেখানে কিন্তু সোয়াবিনটাও ভালোভাবে কষানো হয়ে যাবে মশলাটার মধ্যে। এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে দেওয়ার পর তারপরে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে দেবো। এতে সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে এবং মানে ভালোভাবে কিন্তু কষানো হয়ে যাবে আর জলটাও থাকবে না। তো অলরেডি আমার হয়ে গিয়েছে নাড়াচাড়া করা। এইভাবে একটুক্ষণ নাড়াচাড়া করে তারপরে আমি কিছুক্ষণ চাপা দিয়ে সেদ্ধ করে নেব সবজিগুলোকে। আর অবশ্যই কিছুক্ষণ ছাড়া ছাড়া মানে ঢাকনাটা খুলতে হবে, কারণ নিচে লেগে যাবার সম্ভাবনা থাকে। তো অলরেডি আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, এই যে তুলে নিচ্ছি। দেখো সবজিগুলো কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে গিয়েছে। এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নিচে দেখো জলটা কিন্তু নেই, একদম শুকনোভাবে কিন্তু হয়ে গিয়েছে। এবার একটু নাড়াচাড়া করে এবার আমি জলটা দিয়ে দেবো। এখানে কিন্তু বেশি করে জলটা অবশ্যই দেবে, কারণ সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হওয়ার মতো জলটা দেবে। আর প্রথমে মানে মশলাটার সঙ্গে একটু কষিয়ে নিলে তাহলে কিন্তু এটা সেদ্ধ তরকারির মতো লাগবে না, বেশ দারুণ একটা টেস্ট হবে। তো অলরেডি দেখো বন্ধুরা, এবার জলটা পরিমাণ মতো দেওয়ার পর আমি আরও কিছুক্ষণ আমি সেদ্ধ করে নেব সবজিগুলোকে। তো অলরেডি কিন্তু আমার সবজিগুলো ফুটে গিয়েছে, হয়ে গিয়েছে প্রায় রেডি। আর এই যে অল্প ঝোলটা রয়েছে না, সেটাও থাকবে না, একটু মানে শুকনো চচ্চড়ির মতো হবে, তাহলে কিন্তু দারুণ লাগে। তো অলরেডি আমার কিন্তু কমপ্লিট রেসিপিটি এবার আমি তুলে নেব। এই সবজিটা বন্ধুরা অবশ্যই তোমরা বাড়িতে একবার ট্রাই করো আর খেয়ে কমেন্টে জানিও এই রেসিপিটি তোমাদের কাছে কেমন লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো বন্ধুরা। আর দেখো রেসিপিটি কিন্তু তুলে নিয়েছি, দেখো কতটা সুন্দর হয়েছে। শুধু দেখতে না, খেতেও কিন্তু দারুণ লাগে। তোমরা যদি মানে ভাতে কিংবা রুটির ক্ষেত্রেও কিন্তু যদি এভাবে রেসিপিটি বানাও তাহলে আমি বলতে পারি দারুণ দারুণ লাগবে। তো কেমন লেগেছে আজকের এই রেসিপিটি তোমরা কিন্তু জানিও কমেন্টে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। ধন্যবাদ বন্ধুরা, এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই, আবার দেখা হবে পরবর্তীটা ব্লগ ভিডিওতে। ধন্যবাদ।